হ্যালো, কেমন আছে সবাই? নতুন ব্লগে সবাইকে অনেক বেশি স্বাগতম। আজকের আমার ব্লগটা হচ্ছে কালী পুজোর ব্লগ। তো সকালে পুজো করছি, তারপর সব কাজ সেরে এই যে দেখো সব রান্না সব হয়ে গেছে। যেহেতু আজকে কালী পুজো সেহেতু অবশ্যই তো মাংস হবেই, যার জন্য খাসির মাংস সাথে এই যে ভাত আর দই, এই ব্যতীত আর অন্য কিছু হয়নি। দুপুরে এগুলো দিয়ে খেয়ে নিয়েছিলাম। আর সন্ধ্যায় আবার এই যে দেখো সুন্দর করে প্রদীপগুলোকে জলে ভিজিয়ে নিচ্ছি, তারপর সব একটা একটা করে সাজিয়ে নিব। পাতাগুলো সুন্দর করে ধুয়ে নিলাম। আর এই যে দেখো এই থালাতে করে সুন্দর করে সাজাচ্ছি। এগুলো শেষ করে চলে গেলাম শাড়ি পরতে। আর একদম সুতির শাড়ি পরেছি আজকে, সাথে সুন্দর করে একটু সাজুগুজু করেছি, কিছু জুয়েলারি পরছি। তারপর প্রদীপ সাজানো থালাটা নিয়ে চলে গেলাম মন্দিরে। আসলে প্রত্যেক বছরই কালী পুজোতে এমনটাই করি, সব মন্দিরে ঠাকুরের স্থানে যেয়ে প্রদীপ দিয়ে আসি। আর এই যে দেখো এই মন্দিরে সবাই কত মজা করছে, যদিও বড় কেউ নাই, সব ছোট ছোট বাচ্চা। গান তারপরে লাইট এগুলোর সাথে অনেক অনেক বেশি মজা করছিল। তো আমি চলে গেলাম এই যে দেখো এই মন্দিরে। আর এখানে যে ঠাকুরের জন্য প্রদীপ জ্বালাচ্ছিলাম, আর এখানে সবাই দিয়ে গেছে কত কত প্রদীপ দেখো এখানে দেওয়া। এই কালী মন্দিরে দুই তিনটা জায়গা ছিল, সেখানে মানে প্রদীপগুলো দিয়ে দিলাম। তারপর এই যে দেখো আমাদের মা কালী, এই মা কালীর এখানে আজকে পুজো হচ্ছে, সাজাই দিয়েছে, দেখো কত পরিমাণে সুন্দর লাগছে। প্রদীপগুলো দেওয়া শেষ করে আমি চলে আসলাম মন্দির থেকে বের হয়ে। তারপর আবার যাচ্ছিলাম আরেকটা মন্দিরে। বেশ কয়েকটা মন্দিরে ঠিক এইভাবে যে প্রদীপ দিয়ে আসছিলাম। আর তারপর বাড়িতে এসে এই যে বাড়ির সামনে এই নৌকাটা বানিয়ে প্রদীপ দিয়ে দিছি। তারপর একটু ছোট বাচ্চাদের মতো এই যে ঝাড়বাতি নিয়ে একটু খেলছিলাম, যদিও আমার আর বয়স নাই মনে হয়, তারপর এগুলো করে ভালোই লাগছিল। যদিও এবার কোনো পটকা কোনো আতস কোনো কিছুই আমি কিনিনি, কেননা গত দুই বছরেরই অনেকগুলো ছিল, ওগুলোই আসলে ফুটানো হচ্ছিল না। আমার দুষ্টু মেয়ে তো এত পরিমাণে ভয় পাচ্ছে যে ও এগুলোর সামনে আসতেই চাইছে না, আর আমাকেও এইগুলো ফুটাইতে দিচ্ছিল না। তারপরও ওই দুই একটা নিয়ে এগুলো করছিলাম। দেন বাড়িতে চলে আসছিলাম। আর বাড়িতে এসে যে দেখো আমার দুষ্টু মেয়েকে খাইয়ে দিচ্ছি। আজকে রাতের খাবারে ছিল হচ্ছে পরোটা, আর দুপুরের যে তরকারিটা ছিল সেটাই, আর ডিম ভাজা ছিল সাথে। আমি খাইছিলাম একদম তেল ছাড়া পরোটা। তো এইগুলো দিয়ে খাওয়া শেষ করে আবার বাইরে চলে গেলাম। আর এই যে দেখো আবারও ঝাড়বাতি ধরাইছি রাস্তার মধ্যে, আমি ছিলাম, আমার বোন ছিল, সবাই মিলে ভালোই মজা করছিলাম। তারপর আবার চলে আসলাম এই যে মন্দিরে। মন্দিরে এসে এখানে দাঁড়িয়ে থেকে ওই কয়েকটা ঘূর্ণি ছিল কাছে, সেইগুলো জ্বালালাম। আবার এইখানে আরো সবাই আছে, তারাও সব এগুলো জ্বালাচ্ছিল, এগুলো দেখছিলাম। আমার দুষ্টু মেয়েকে এই ঝাড়বাতিটা ধরাই দিচ্ছিলাম, যদিও ও ভয়ে একদম দেখো বাবার কাছে লুকিয়ে পড়ছে। আমার হাজব্যান্ডও ওকে ধরাই দেখাচ্ছিল, কিন্তু আদেও আমার মেয়ে বুঝছে না, একদম ভয় পেয়ে যাচ্ছে। এগুলো করতেই।